আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন। আমি Sadman Hossain Emon, star diamond DXN world থেকে। এই মুহূর্তে আমার অবস্থান মালয়েশিয়া কুয়ালালামপুর। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে আমার সাথে কানেক্টিংয়ে আছেন আপনারা প্রত্যেকেই জানেন আমি আমার জবের পাশাপাশি দীর্ঘদিন যাবৎ ডিএক্সএন ডাইরেক্ট সেলিং বিজনেসের সাথে সম্পৃক্ত এবং প্রত্যেক ছুটির দিন আমি কিন্তু ডিএক্সএন অফিস ভিজিট করতে চাই। আগামীকালকে আমার ছুটি থাকবে রোজ সোমবার, ইনশাল্লাহ আমি থাকবো ডিএক্সএন অফিস Bukit Bintang। আপনারা যারা মালয়েশিয়া কুয়ালালামপুরে আছেন, আগামীকালকে যাদের ছুটি থাকবে, যারা ডিএক্সএন এর সাথে সম্পৃক্ত আছেন, আপনারা অফিসে চলে আসবেন ইনশাল্লাহ, কফির সাথে বিজনেস আড্ডা দিব। এছাড়াও বহির্বিশ্বে যারা আছেন ডিএক্সএন বিজনেসের সাথে সম্পৃক্ত, আপনার বিজনেস পার্টনার রয়েছে মালয়েশিয়া কুয়ালালামপুরে, তাদেরকে অফিসে পাঠাতে পারেন। এছাড়াও যারা সোশ্যাল মিডিয়াতে আছেন, অবসর সময়টাকে কাজে লাগিয়ে জবের পাশাপাশি আপনারা চাচ্ছেন বাড়তি একটু ইনকাম করার জন্য, আমি আপনাদেরকে welcome জানাবো। আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, যদি আপনাদের ছুটি থাকে তাহলে অফিসে চলে আসেন, আর যদি ছুটি না থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করেন। আপনি আপনার অবসর সময়টাকে কাজে লাগিয়ে কিভাবে এখান থেকে বাড়তি একটি ইনকাম করবেন সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব এবং সফল হওয়া পর্যন্ত ইনশাল্লাহ আপনাদেরকে সাপোর্ট করব। বহির্বিশ্বের আমার যত বিজনেস পার্টনার আছেন, আপনারা অবশ্যই যদি আগামীকালকে আপনার বিজনেস পার্টনাররা ফ্রি থাকে তাদেরকে নিয়ে আমার সাথে আলোচনা করবেন এবং এছাড়াও যারা মালয়েশিয়াতে আছেন আমার বিজনেস পার্টনার, আপনারা অফিসে চলে আসবেন। আসুন ছুটির দিনটাকে আমরা কাজে লাগাই এবং সুন্দর একটি কেরিয়ার এবং তার সাথে সাথে প্যাসিভ ইনকামের রাস্তা তৈরি করি। তাহলে আর দেরি নয়, দেখা হবে কালকে ইনশাল্লাহ। সবার জন্য বেস্ট শুভকামনা রইল। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।